সাপোর্ট দিছে রিফাত রশিদ ভাইয়া। তো রিফাত রশিদ ভাইয়া যদি যায় তাহলে আমরা প্রাইভেটের কোনো সাপোর্ট পাবো না, কারণ আমাদেরকে তো সাপোর্ট দেবেই না। আমরা প্রাইভেট থেকে যাকেই চাইবো, কারণ ফার্স্টে আমাদেরকে একটা মাথা লাগবে, সেই মাথাটাকেই তারা মাইনাস করছে।
প্রাইভেট থেকে আপনারা কাকে চাচ্ছেন?
প্রাইভেট থেকে আমাদের সিনিয়র যে এইখানে যাওয়ার যোগ্য আমি তাকেই চাই, আমি নাম বলবো না, কিন্তু যে যোগ্য বিশেষ বিবেচনায় যে যোগ্য হিসেবে আসে তাকেই আমরা মেনে নিব। প্রাইভেট থেকে
এবার আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে রিফাত রশিদের ব্যাপারে কিন্তু নারী ঘটিত সমস্যার অনেক অভিযোগ আছে। তাহলে তিনি যদি কমিটিতে আসেন, আপনি কি নিজে নিরাপদ বোধ করবেন বা আপনার কোনো সেফটি নিয়ে কোনো কনসার্ন থাকবে না, সেটা নিয়ে বলবেন।
আমার নিজের সেফটি আমার নিজের কাছে, এটা হচ্ছে বড় কথা। আমি নিজের সেফটি যদি নিজে না দিতে পারি, কোনো মানুষ আমাকে সেফটি দিতে পারবে না। কতক্ষণ দিতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন কিন্তু দিতে পারবে না। আমার নিজের সেফটি নিজেকে আত্মরক্ষা করতে হবে, নিজের সেফটি নিজেকেই তৈরি করতে হবে। অন্য মানুষ আইসে কখনোই আমাকে সেফটি দিতে পারবে না। আমি যদি মনে করি যে আমাকে অন্য কোনো একটা মানুষ আইসে আমাকে সেফটি দিতে পারবে, কখনোই সম্ভব না। প্রশাসন আমাকে কতক্ষণ সেফটি দিবে? যতক্ষণ আমি বাইরে থাকবো ততক্ষণ। আমার বাসার মানুষ যদি আমার ক্ষতি করে তখন কি প্রশাসন পারবে আমাকে সেফটি দিতে? পারবে না। সেম, এটাও সেমই। হ্যাঁ, রিফাত রশিদ ভাইয়ের বেলায় আমি বলতে পারবো না যে উনি আমাকে সাপোর্ট মানে সেফটি দিতে পারবে কিনা। হ্যাঁ, অবশ্যই ছোট বোন হিসেবে তার থেকে যতটুকু আমার প্রয়োজন সেফটি আমি পাবো, কিন্তু নিজেকে আগে নিজের সেফটি নিজেকে তৈরি করতে হবে। অন্য মানুষের, আমি বলি শোনেন, অন্য মানুষের উপরে ডিপেন্ড করে থাকা যাবে না, এটা হচ্ছে বড় কথা।
আমার প্রশ্নটা কিন্তু উনি সেফটি দিতে পারবেন কিনা সেটা নয়, কারণ উনি নিজেই হয়তো ক্ষতি করতে পারেন, এরকম কোনো অসুবিধা কি আপনারা ফেস করতে পারেন কিনা সেটা বলবেন।
আমি এখনো পাইনি, আর ফিউচারেও মানে আশা করি না যে এরকম কিছু হবে।
এমন একজন মানুষকে আপনাদের নীতি নির্ধারক হিসেবে
আপনাদের প্রাইভেট থেকে আসুক এরকম কোনো নেই?
আমি তো বললামই আপনাকে যে আমাদের প্রাইভেট থেকে যেই যোগ্য আসে তাকেই দেয়া হোক, তাকেই দেয়া হোক, কিন্তু আমাদেরকে ফার্স্ট টাইম থেকেই মানে প্রথম থেকেই সাপোর্ট দেওয়া হয়েছে। রিফাত রশিদ ভাই আমাদেরকে সাপোর্ট দিছে প্রথম থেকেই, তো তাকে কেন মাইনাস করা হয়েছে? এই দাবিতে আমরা আসছি, আমাদের অন্য কোনো দাবি ছিল না ফার্স্টে, কিন্তু এখন ইস্যুটা অন্য অনেক দূরে গেছে।
আচ্ছা,
আমাদের প্রাইভেটের উপরে হাত তোলা হয়েছে, হাত তুলছে ভালো কথা, তারা এখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে কেন গেল? লেজ গুটিয়ে পালিয়ে কেন গেল?
রিফাত রশিদকে মাইনাস করা হয়েছে, এই বিষয়টি আপনারা কিভাবে জেনেছেন? এখন পর্যন্ত কমিটি প্রকাশিত হয়নি। এক পক্ষ থেকে বলছে যে আমরা
যেভাবেই জানি আমরা জানতে পারছি, যার জন্য আমরা এখানে আসছি, না জানলে আমরা এখানে আসতাম না। হ্যাঁ, কারণ আমরা সবাই প্রাইভেটের।
আপু ঢাবি
আপনি কোনটার সাথে জড়িত?
আমি সবগুলোর সাথেই আছি।
পুসাব পুনাবের যে একটা কমিটি হয়েছে, ওই কমিটির কেউ আছে আজকে বিদ্রোহী যে আইসা স্লোগান দিল তাদের মধ্যে?
হ্যাঁ আছে,
কে আছে? কে কে আছে?
নাম বলবো না আমি,
কেন তারা কি মানে?
না নাম বলবো না, আপনারা চিনেন, নাম বলবো না, তাদেরকে দেখলে এমনি চিনতে পারবে।
না, আন্দোলনের পক্ষের শক্তি তো আছে পুসাব পুনাব দুইটা, তো তাদের যদি কোনো কি বলে প্রতিনিধি না থাকে তাহলে আপনারা আসলে কাদের থেকে আসছে? ইন্ডিভিজুয়াল প্রাইভেট ইউনিভার্সিটি, নিজেদের ভার্সিটি থেকে?
আমরা প্রাইভেট ভার্সিটি থেকেই আসা, আমাদের কোনো ইয়া নাই।
আচ্ছা আপু, নারীদের উপর।
আচ্ছা, আমরা আন্দোলনের সময় কি আমরা ওই যে প্রতিনিধিত্ব দেখে নামছিলাম আন্দোলনে? Answer me.
না না না, আজকে
তাহলে আপনি আজকে এই কথাটা কেন উঠতেছে?
অনেক মানুষ মিলে আপনারা আসছেন।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা জায়গা থেকে আসছি, যে যার জায়গা থেকে আসছি। যেরকম আন্দোলনের সময় আমরা যে যার জায়গা থেকে নামছিলাম, ঠিক সেম ভাবেই। কারণ কারোর সাথে বৈষম্য আমরা মেনে নিব না। এটা ঢাবিয়ানরা মানতে পারে, বাট আমরা মানবো না। আমরা প্রাইভেট মানবো না, বৈষম্য আমরা মানবো না।
আপনারা।